দালালের খপ্পরে পড়ে স্বপ্নের ইতালি যাত্রা পরিণত হল দুঃস্বপ্নে।
আমার টাকা নেই, আমার টাকা দেওয়ার মতো আর পরিবেশ নেই। আমার ছেলে আমার ব্যাগ দিক বাড়ি।
এরম করে হাত বাঁধতেছে, এই চাড়া উপড়াচ্ছে, উপড়ে এরম করে মারছে। আমি সেখন আমাকে দাবা শুনে আমার মায়ের না, শুনে আমার বিটার জন্য তুমি হাত দিও না, আমি টাকা তোমার সব দিয়ে দেবো না।
পরিবারে আর্থিক সচ্ছলতা ফেরাতে ইউরোপ যাওয়া তো হলোই না, উল্টো লিবিয়ার মাফিয়া চক্রের হাতে জিম্মি হয়ে এখন পরিবারের সব অর্থ তো নস্যি, প্রাণটাও খোয়াতে বসেছে চুয়াডাঙ্গার আলমডাঙ্গার সাঁইত্রিশ যুবক। টানা এগারো মাস ধরে তাদের লিবিয়ায় বন্দি রেখে দফায় দফায় মুক্তিপণ চেয়ে পরিবারের কাছে পাঠানো হচ্ছে অমানবিক নির্যাতনের ভিডিও।
বাইশ লক্ষ টাকা লাগবে। আবার আমি বললাম না, আমার ছেলের হাত বান্ধা, পা বুকের পরে এক পায়ে, গলার পরে এক পায়ের মোটা লাঠি দিয়ে আমার ছেলেকে মারছে। আমার নিজ চোখে দেখেছি এটা বাবা।
কারণ আমি একবার জমি বেচে দিয়েছি, এক বিঘা জমি বেচেছি, লোন নিয়েছি, নিয়ে আমি টাকা পুঁজি দিয়েছি। আমি তো আলম সাধু গাড়ি চালিয়ে খাই, আমার টাকা নেই, আমার টাকা দেওয়ার মতো আর পরিবেশ নেই। আমার ছেলে আমার ব্যাগ দিক বাড়ি, এই হচ্ছে আমার কথা, আর আমার দ্বিতীয় কোনো কথা নেই।
স্বজনদের কাছ থেকে জানা যায়, স্থানীয় দালালের কাছ থেকে তারা জানতে পেরেছিলেন দুবাই থেকে নিয়ে যাওয়া হবে ইতালিতে। দালালদের প্রতারণার জালে প্রথমে জনপ্রতি গুনতে হয় তেরো লাখ টাকা। দেশ ছাড়ার পর তাদেরকে ধোঁকা দিয়ে নেওয়া হয় লিবিয়ায়। এরপর আটকে রেখে অমানবিক নির্যাতনের ভিডিও পাঠানো হচ্ছে পরিবারে। দফায় দফায় দশ থেকে পনেরো লাখ টাকা দিলেও মিলছে না তাদের বেঁচে ফেরার নিশ্চয়তা। বন্দীদের বাঁচানোর আকুতি চেয়ে চোখে মুখে হতাশার ছাপ পরিবারগুলোর।
আমাদের যেরকম লোভ দেখিয়েছে যাইলো যে ইতালিতে দুই লাখ টাকা করে বেতন, দুই লাখ টাকার বেতন তেরো লাখ টাকা করে নেব একদম ইতালি বন্ধ খরচ পোষাতে। ঠিক আছে, যদি এভাবে হয় তাহলে আমরা দেবো। তা আমরা তাহলে সেইভাবে দিয়েছি। দেওয়ার পরে দুবাই যাইয়ে এবার লাভিয়ে তারপর বলছে আজ নাই অমুক, আজকে অমুক তারিখে অমুক তারিখে, এরম করে করে মনে করেন যে মাস তারিখ পরে আবার বলছে যে হইলো ফের সাত লাখ করে দিতে হবে। আমরা আবার সাত লাখ কেমন করে দেবো, আমরা এত টাকা দিতে পারেন কেমন করে ছেলে পাঠাতাম নাকি? তাই এবার মনে করেন যে আবার সেই বিপদে পড়ে গেছি, আমি ওই আবার ফের দিলাম সাত লাখ। দেওয়ার পরে আবার এভাবে করে ঘুরে ঘুরে নিয়ে আবার সে মনে করেন সেই ওই একই অবস্থা, আবার বলছে যে আবার বাইশ লাখ টাকা দিতে হবে।
বেশি দিন ওই ছেলে টাকা দিয়ে ও ছেলেরও পা ভেঙে গেছে, ওই ছেলে ছেলেরও পা ভেঙে গেছে, বাপ গো ছেলেও দেওয়ার মাথা নেই। ও ছেলে দুই বাপুরই এক অবস্থা, তার মধ্যে ছেলে টাকা দিয়েছে। তা হবে আমরা জানিনি শোনা গো। আর সে কথা রোগ আবার যে ছেলে কাজ করতে গিয়েছে, পরে কাজ করতে গিয়েছে, এখন বাড়ি সে রাতে মরিয়ে যায় হাঁপি।
এদিকে অভিযুক্ত দালালদের মধ্যে একজনের সাথে মুঠোফোনে কথা হলে জানান, এ বিষয়ে কিছুই জানতেন না তিনি। এ ঘটনায় আলমডাঙ্গা থানায় একটি মামলা দায়ের হয়েছে, আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান চুয়াডাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার রিয়াজুল ইসলাম।
সাতজন সহ অজ্ঞাতনামা আসামি আছে। প্রতিটি পরিবার পনেরো লক্ষ টাকা করে দিয়েছে আসামিদেরকে। মোট সাড়ে তিন কোটি টাকা ইতোমধ্যে পরিশোধ করেছে আসামি পক্ষকে। আমরা মামলাটি তদন্তাধীন আছে।
আসামিরা এলাকার বাইরে থাকা এবং বিদেশেও আছে আসামিরা, এই জন্য এখনও আসামিদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে আমরা তৎপর আছি, অল্প সময়ের ভিতরে আসামিদেরকে আমরা গ্রেপ্তার করতে পারব।
গ্রামের সাধারণ মানুষদের জিম্মি করে প্রায় ঘটে এমন করুণ ঘটনা। প্রতারকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করলে কমবে এ তৎপরতা, এমনটাই চান সুধীজনেরা।